হ্যালো গাইস, তোমরা সব কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। আজকে দুপুরে মেনুতে কি কি রান্না করলাম? ভাত করেছি, স্যালাড, তারপরে বেগুন আর উচ্ছে অল্প ছিল ভেজেছি, পাবদা মাছ ছিল কালকে, সেটাও দেখালাম। আর এই যে ডিমের ঝোল হচ্ছে, 10টা ডিম রান্না হয়েছে এখানে। আর রান্না করেছি দেখো সোয়াবিনের তরকারি, এটাও হচ্ছে এক্ষুনি হয়ে যাবে। ও ভালো হয়েছে খেতে, টেস্টি রান্না হয়েছে। দেখো কালারটা কি সুন্দর এসছে, ডিমের কালারটা দেখো, চারিদিকে কেমন তেল ছেড়েছে।